আমি একজন প্রবাসী বাঙালি শ্রমিক। বাড়ি থেকে অনেক দূরে সবাইকে ছেড়ে একা থাকি। আমি যখন ছোট ছিলাম, আমাদের খাবারের কষ্ট ছিল, নানা রকম রোগে আক্রান্ত। বাবার কোনো সামর্থ্যই ছিল না উপার্জন করে সংসার চালানোর। মা লোকের বাড়িতে কাজ করে আমাদের মুখে দুবেলা যা হোক কিছু তুলে দেওয়ার চেষ্টা করেছে, আমাদেরকে স্কুলে পাঠানোর চেষ্টা করেছে। প্রতি বছর স্কুলে ভর্তির সময় মা এর বাড়ি ওর বাড়ি চেয়ে আমাদের বই কেনার, পোশাক কেনার চেষ্টা করেছে। সে চেষ্টা বেশি দিন সফল হয়নি। কথায় আছে না, ভিক্ষায় কোনোদিনও অভাব যায় না। তাই অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। পরে যখন বড় হলাম, গ্রামের একজন কাকুর সঙ্গে বিদেশে চলে এলাম। আসার দিন মায়ের বুক ফাটা কান্না আজও মনে পড়ে। আমাকে জড়িয়ে ধরে বলেছিল, তোকে সবসময় বুকে আগলে রাখার সামর্থ্য আমার নেই বাবা। সব মায়েরাই চায় সকালে উঠে তার ছেলে মেয়েদের খাবার খাইয়ে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠাতে, রাতের বেলায় কোলে জড়িয়ে ঘুম পাড়াতে, উৎসবের সময় নতুন জামা কাপড় পরিয়ে বেড়াতে নিয়ে যেতে। আমার তো পোড়া কপাল বাবা, আমি শুধু তোদেরকে কষ্টই দিয়েছি, খাবার কষ্ট, পড়ার কষ্ট, আর আমি তোদের কষ্ট দেখতে পারছি না। যা বাবা, আমি আশীর্বাদ করছি, তুই সুখে থাকবি। আমি বলেছিলাম, কেঁদো না মা, বিদেশে গিয়ে কাজ করে সব টাকা তোমাকে পাঠাবো, তোমাকে আর লোকের বাড়িতে কাজ করতে হবে না। বিদেশে আসার পর দুবেলা খাবার কষ্ট চলে গিয়েছিল হাড়ভাঙা খাটুনির বিনিময়ে। কাকুর ফোনে ফোন করে মা যখন জানতে চাইতো, কী রে বাবু, কী দিয়ে ভাত খেয়েছিস, শুধু ডাল মেখে ভাত খেলেও মাকে বলতাম, এই তো মা, মাছ টমেটো আলুর ঝোল দিয়ে খেয়েছি। জানো মা, এই মাছটা না আমাদের ওখানে পাওয়া যায় না, দারুণ খেতে আর একদমই কাঁটা নেই। কত মিথ্যে বানিয়ে বলতাম মাকে, কথায় কথায় ভুলিয়ে দেবার জন্য, যাতে মা অন্য কোনো কষ্টের কথা জিজ্ঞাসা করতে না পারে। মায়ের চুপ থাকা দেখে বুঝতে পারতাম মায়ের কাছে মিথ্যে লুকোনো যায় না। কোনোদিনও রাতে 10টার পর ফোন করে মা জিজ্ঞেস করতো, কিরে বাবু, শুয়ে পড়েছিস? কাজ করতে করতে একটু দূরে গিয়ে বলতাম, এই তো খেয়ে উঠলাম, এই যাচ্ছিলাম ঘুমোতে, তুমি ফোন করলে। পাশ থেকে আর চোখে আমার মতো আরও অভাগারা দীর্ঘশ্বাস ফেলত। তারা সবাই প্রতিদিনের এই মিথ্যে কথায় অভ্যস্ত। প্রতি বছর অনেক ধনী লোকেরা বাড়ি ফিরত বিভিন্ন উৎসবের সময়। আমাদের কাছে ঈদ, পুজো এসব বেশি করে টাকা কামানোর সময়। সামর্থ্য ছিল না প্রতি বছর বাড়ি ফেরার।
2-3 বছরে একবার বাড়ি ফিরতে গিয়ে দেখতাম আমাদের পাড়ার সমবয়সী ছেলেমেয়েরা কলেজে পড়ছে, বিভিন্ন অনুষ্ঠানে মজা করার কত ছবি তুলে রেখেছে তারা। সেসব দেখে মনটা ভার হয়ে যায়। আমিও তো পড়তে চেয়েছিলাম। কত ছেলে মেয়ে আবার ওদের বাবা মায়ের ব্যবসা দেখছে, সন্ধ্যায় বাড়ি ফিরে বাবা মায়ের সাথে বসে একসাথে খাবার খাচ্ছে। এসব নিয়ে ভাবা আমাদের মতো ছেলেদের কাছে স্বপ্ন। বাড়িতে 1-1.5 মাস কাটিয়ে আবার সে বিদেশে যাওয়ার সময় চলে আসে। আবার সেই বাবা মায়ের কান্না, তাদের করুণ মুখ, বুকে পাথর রেখে এইসব দেখতে দেখতে বেরিয়ে যাওয়া। শুধু মনে হয়, কেন এত তাড়াতাড়ি আসে ফেরার সময়? কিন্তু আমাদেরকে তো যেতেই হবে। আর 2-5 বছর বিদেশে কাটিয়ে অনেক টাকা জোগাড় করে একটা বাড়ি করব দেশে, একটা ছোট্ট ব্যবসা করব। নিজের একটা পরিবার হবে, বাবা মাকে নিয়ে একসাথে অনেক সুখে থাকব। পৃথিবীর সব বাবা মায়ের আশীর্বাদ আর ওপরওয়ালার দয়া আছে আমাদের সাথে। একদিন আমরা দেশের ছেলে দেশে ফিরবো।